Hello guys, welcome back to my channel Jyoti Kundu vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো গুড মর্নিং সকলকে। দেখতে পাচ্ছ ভোরবেলা উঠে এখন chhatpuja দেখতে যাচ্ছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দিও। তো চলো এখন আমরা বেরিয়ে পড়ছি।
তো তোমাদের দাদাভাই এখন গাড়িটা রেখে দিচ্ছে, আর এখন আমরা চলে যাচ্ছি শ্রীমতী নদীর ঘাটে ফার্স্ট। তো আমি এর আগে দেখিনি এখানে ছট পুজো।
এটা অনেক বড়, ওই যে এদিকে অত ওই যে ফানুস, ওরা যাওয়া যাবে না, না তো ওরা কি করে আসছে? ওরা কি ব্রিজ দিয়ে আসছে? জলে কেউ নামেনি।
বৈদ্যুতিক তারের সামনে কেউ বাজি ফটকা ফাটাবেন না।
চলো এখানে দাঁড়াও।
সিভিকরা সব হচ্ছে ইয়ে করতেছে, পাহারা দিচ্ছে এখানে, যাতে কোনো দুর্ঘটনা না হয়। এগুলো পৌরসভার থেকে বলে দিছে লাল দাগগুলো।
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও,
তো এখন আমরা নেক্সট ঘাটে চলে যাচ্ছি, আর এই ঘাটটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির একদম পাশেই। তো তোমরা দেখতে থাকো।
কমিটি ঘরে এসে দিয়ে যাবে। কোনো অসুবিধা হলে অতি সত্বর আমাদের কমিটি ঘরে এসে যোগাযোগ করবে।
এনে বট গাছ আছে,
বট গাছটা কিন্তু আগে ছিল না, রাতারাতি হয়েছে।
কেবল হয়েছে ছোট বট গাছ, কেবল হয়েছে।
হ্যাঁ।
মা আগুন।
তো কয়েকটা ঘাট আমার খুব সুন্দর লাগলো, দেখতে পাচ্ছ কি সুন্দর করে সাজিয়েছে ঘাটগুলো, দারুণ লাগছে।
সুন্দর সাজাচ্ছিল,
ওয়াইড লেন্স করে না, ইয়ে পিকচার কোয়ালিটি খারাপ হয়ে যায়।
সো ওই ঘাটটাও আমাদের দেখা হয়ে গেছে, এখন আমরা লাস্ট ঘাটে চলে যাচ্ছি। সো এই ঘাটটা তো অনেকেই করেছে। তো আজকে আমি মোট তিনটে ঘাট দেখলাম, আর এর আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম যে দুটো ঘাট, সেটা আমার বাড়ির পাশেই ছিল, আমার বাবার বাড়ির পাশে। তো দেখতেই পাচ্ছ। আর ছট পুজোর ব্লগটা দিতে আমার প্রচণ্ড অনেকটাই দেরি হয়ে গেল, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। সো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, তো বাড়িতে গিয়ে আমি তোমাদের সাথে কথা বলছি।
কিছু উঠেই না, অন্ধকার, বোঝা যাচ্ছে না, জুম করে দেখাতে হবে।
দেখ chhatpuja দেখ
পাঠা,
বুঝছো।
যে পাঠাটা আমাদের পেছনে পাঠা চলে আসছে একটা, এই দেখতেই পাচ্ছ। আর বাড়িতেও চলে আসছি আমরা এখন। আর যে বাকি তিনটে ঘাট ছিল আমি তিনটে ঘাটই দেখে কমপ্লিট করে নিয়েছি ভোরবেলাতে, দেখতেই পাচ্ছ কি অবস্থা। আর ভিডিওটা এখানে আমি ইন করছি, টাটা। এটা দারুণ লাগতেছে, অনেকদিন পর সকালবেলা দেখতেছি।